তুমি নিজেকে ভাবো জাহাজের মালিক আর আমাকে ব্যবসায়ী আদার। সময় আসুক, তোমার জাহাজ দিয়ে তোমার বন্দরে আদা নামাবো আমার।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни
জাহাজ আমার, তুমি সামান্য আদা ব্যবসায়ী হয়ে নিজেকে ভাবছো রাজা।
তুমি হয়তো জানো না, আমরা ইচ্ছা করলেই ডুবাইতে পারি তুমি সহ তোমার আদা।
কেউ জাহাজের মালিক, কেউ ব্যবসায়ী আদার। আমি কি বৈশা থেকে আঙ্গুল চষবো যখন পুরো বন্দরটাই আমার?
Brown and bad man, making my wife. Don't care if she dark or light. I like Asian girl about tat. Lambo truck that's coming a pack. Henna on fleek, that shit out.
Crime.
কেউ বা জাহাজের মালিক, কেউ আবার ব্যবসায়ী আদার, কেউ তো আবার দাবি করতেছে সেই বন্দরটাই নাকি তার।
Underground.
তাহলে পাগলা, আমি হলাম সাগর।
Я два на два Records.
আমি যদি ঠিক থাকি তাহলে তোদের ব্যবসা ঠিক থাকবে, আর আমি যদি ঠিক না থাকি তাহলে তোদের ব্যবসা চাঙ্গে যাবে।
Я Коми Crime. Underground.
মাথায় সেভ কর।
Я два на два Records.